চট্টগ্রাম নগরবাসীর অন্যতম বিনোদন কেন্দ্র পতেঙ্গা সমুদ্র সৈকতে আবারও শুরু হয়েছে পার্কিং ফি আদায়। আর এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে নগরবাসী। ভ্রমণ পিপাসুদের অভিযোগ, আগে যেখানে কোনো পার্কিং ফি আদায় দিতে হতো না, এখন হঠাৎ করে মোটরসাইকেলের জন্য বিশ টাকা, প্রাইভেট কারে ষাট টাকা এবং বাস ট্রাকে একশো পঞ্চাশ টাকা আদায় করা হচ্ছে।
আমরা আগে এলে তো টোল দেওয়া লাগতো না, এখন টোল দেওয়া লাগছে দেড়শো টাকা করে টিকিট কেটে ঢোকা লাগে।
অনেক ইয়া ওই আমরা বাড়া লিয়ে গেলে বিশ টাকা লয়ে এলায়, আর খাইলে গেলে আবার টাকা লয় না। কষ্টের মানে প্যাসেঞ্জার থেকে যখন আমরা বাড়তি চাই, আমাদেরকে বাড়তি প্যাসেঞ্জার দিতে চায় না, আমরা ওই আগে রেডি নিতে হয়, তো ওই টাকাটা আমাদের পকেট থেকে যায়। এই পার্কিংয়ের যে ইয়ে করানোর তো মানে টিয়া হইতেছে বিশ টাকা করে রাখলে মনে করেন আগে আমরা যেভাবে ভাড়া নিতাম ওইভাবে নিতাম। হ্যাঁ, যদি আমরা রং ইয়া এই রং পাখির গাড়ি রাখি আসি মামলা দিয়ে দিবে।
এতে বিস্মিত হচ্ছেন পর্যটকরা, বিড়ম্বনায় পড়েছেন চালকরাও।
চট্টগ্রাম লালদিঘি বা ল্যান্ডঘাট থেকে আসলাম। আমরা আসতেছি তো অনেক, আজকে প্রায় আঠারো সতেরো বছর মতন হচ্ছে, কিন্তু কোনোদিন আমরা এই এই জায়গাতে পার্কিং হয় নাই। তো আজকে এই মাস দেড় মাস মানে দেখতেছি মানে এখানে পার্কিং নির্ধারিত একটা পার্কিং ধার্য করবে বলছে, কিন্তু এটা তো আমরা প্রতিপক্ষ আগে মালিকে জানতো না, মালিককে বোঝাইতে এখন অনেক কষ্ট হয়ে যাবে ষাট টাকা পার্কিং ভাড়া। তো এইগুলো যে মালিককে এখন বোঝাই আনবো, এগুলো অনেক পার্টিও বুঝবে না, যে পার্টি আমরা এখন পাই রয়েছে এটাও বুঝতেছে না যে এখানে একশো টাকা পার্কিং গিয়ে দিতে হবে। এখানেও যদি বলি পাড়া থেকে ষাট টাকা পার্কিং ভাড়া, কিন্তু আমরা ভাড়া নিয়ে আসতেছি দুই হাজার টাকা। পার্টিকে বলি এখানে পার্কিং ভাড়া আছে, এই আছে, ওরা আরও গিয়ে হয়ে যায়। তো এখানে তো কোনোদিন পার্কিং ভাড়া ছিল না, এগুলো যদি মালিককে বুঝাইতে হয় তাহলে এগুলো আমাদের তো অনেক সংকট হয়ে যায়। মালিক বলতেছে এগুলো পার্টির থেকে নিস, ওইখান থেকে নিস। তো আমরা এই যে ব্যবসা করতে এখন আমরা তো দুর্ভাগ্য পড়ে যাই, পার্টির সাথেও জরগা লাগে যায় বিভিন্ন পার্টি পার্টির সাথে। অনেকজন বুঝে না কেন ষাট টাকা দেবো, কেন গিয়ে দেবো, এগুলো তো আগে ছিল না। এগুলো যে এই এই বছরের মধ্যে মানে এগুলো নির্ধারিত একটা পার্কিং করে আমাদেরকে অনেক কষ্ট হয়, বিদ্যায়িত বাড়াই দিয়েছে।
সরেজমিনে জানা যায়, চট্টগ্রাম সি বিচ ম্যানেজমেন্ট কমিটির আহ্বানে লিগেসি বিডি চট্টগ্রাম এক বছরের জন্য ইজারা নেয় প্রায় আটাশি লাখ টাকায়। মে মাসে কার্যক্রম শুরু হলেও সামাজিক মাধ্যমে সমালোচনার মুখে তা বন্ধ করা হয়। পরে তা আগস্ট থেকে আনুষ্ঠানিকভাবে পুনরায় চালু হয় এই পার্কিং ব্যবস্থা। ইজারাদাররা বলেছেন, শৃঙ্খলা আনার জন্যই এই উদ্যোগ। তবে পর্যটকরা মনে করেছেন অতিরিক্ত ভোগান্তি তৈরি করেছে এ ফি। কক্সবাজারের মতো জনপ্রিয় সমুদ্র সৈকত যেখানে পার্কিং ফি নেই, সেখানে পতেঙ্গা কি আদায় ভ্রমণ পিপাসুদের আগ্রহ কমিয়ে দিতে পারে বলে আশঙ্কা ব্যবসায়ীদের।
আসসালামু আলাইকুম, আমি লিগ্যাসি বিডি থেকে আমি পার্টনারশিপের ব্যবসা করি। আমার নাম মোহাম্মদ আকরাম জনি। এখানে সর্বপ্রথম আজাদিতে যেটা ডিক্লারেশন করছে beach, Chattogram beach community police আর কি, এটা টেন্ডারের জন্য আমাদেরকে পত্রিকায় দিছে। আমরা পত্রিকায় দেখে টেন্ডারটা নিয়ে নিয়েছিলাম।
তিন মাস পরে, ঠিক তিন মাস পরে ওটা টেন্ডার হয় এবং তিরিশটা ফর্ম বিক্রি হয়। তিরিশটা ফর্মের মধ্যে আমরাও টেন্ডার করছিলাম। টেন্ডার করে আমরা সর্বপ্রথম হয়েছিলাম সাতাশি লাখ সাতাত্তর হাজার সাতাত্তর টাকা দিয়ে আমরা এই টেন্ডারটা নিয়েছিলাম। এখানে আমরা ওই জেলা প্রশাসনের দায়িত্ব হয়ে আমরা কাজ করতেছি বিদায় এখানে সর্বোচ্চ সুবিধা, এই যে নাগরিক আসতেছে, এখানে পর্যটকরা আসতেছে, এদের গাড়ি গাড়ির সেফটি দিচ্ছি আমরা, সুবিধা দিচ্ছি। এই এখানে আমরা পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি রাখছি। এখানে বিশ টাকা নিচ্ছি, বাইকের বিশ টাকা নিচ্ছি, সিএনজির বিশ টাকা নিচ্ছি, বাস দেড়শো টাকা নিচ্ছি, কার পঞ্চাশ টাকা নিচ্ছি। এই ক্ষেত্রে আমাদের পর্যটকরা সুবিধা পাচ্ছে কি, এরা মনোরম পরিবেশে ঘুরতে পারতেছে, কোনো টেনশন নাই। এখানে বাইকটা আমাদের নিজ দায়িত্বে আমরা রাখতেছি। এখানে সবাইকে আমরা একদম সুবিধা অনুযায়ী আমরা বাইকগুলো রাখতেছি। এখানে সবচেয়ে বড় সিকিউরিটি আমরা দিচ্ছি, এখানে ক্যামেরা দিচ্ছি, আমরা লাইট দিচ্ছি, এখানে পর্যাপ্ত পরিমাণ আমরা সিকিউরিটি দিচ্ছি আর কি।
আচ্ছা, নিজ দায়িত্বে পরিবহনগুলো রাখার জন্য এই বিষয়টা আসলে কি নিয়ে?
আসলে এটা প্রথমে আমাদের বইটা ছাপানো হয়েছিল, প্রথমে নিজ দায়িত্ব রাখানো হয়েছিল। এটা আমাদের বইয়ের মধ্যে এই প্রিন্টের ভুলের কারণে তখন আমরা মৌখিকভাবে বলছিলাম, তারপরে আমরা এখানে ওই পঞ্চ মেশিন করে দিছি। ওটা এখন আর হবে না, আমাদের দায়িত্বে আপনারা গাড়ি রাখবেন, আপনারা মনোরম পরিবেশে আত্মীয় স্বজন নিয়ে আপনারা ঘোরাঘুরি করবেন নিট টেনশনে।
আচ্ছা।
আচ্ছা, এরা প্রথমে বুঝতে পারে না, যারা টোল করতেছে আসলে এরা বুঝতে পারে না। ওই প্রথমে আমাদের যেটা ভুল হয়েছে, এই ক্যামেরা লাগানো হয় না, লাইট লাগানো হয় না, আমরা নিজস্ব সিকিউরিটি দিই নাই, এই বিধায় এরা বলছে যে আপনাদের টাকা দিব, আমরা নিজ দায়িত্ব কেন রাখবো? তাহলে আমরা এখন পর্যাপ্ত পরিমাণ আমরা আমাদের নিজ দায়িত্বে, মানে আমাদের আমাদের লিগেসি বিডি থেকে আমরা নিজ দায়িত্বে আমরা গাড়ি রাখতেছি। আমরা গাড়ির সর্বোচ্চ সর্বোচ্চ ফেসিলিটি দিচ্ছি। আমরা গাড়ি যাতে চুরি না হয়, গাড়ি যাতে কোনো সমস্যা না হয়, আমরা সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে আমরা এগুলো নিরাপত্তা রাখতেছি আর কি। অবশ্যই তারা আমাদেরকে সহযোগিতা করতেছে, টুরিস্ট টুরিস্ট পুলিশ করতেছে, এখানে পতেঙ্গা থানার পুলিশ আমাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে, সেনাবাহিনীর লোক আছে আর নেভির লোক আছে, এরা সর্বোচ্চ সর্বক্ষণিক আমাদেরকে জিজ্ঞেস করতেছে তোমাদের কোনো সমস্যা হলে আমাদের সাথে সাথে ইনফর্ম করবেন, এবং আমাদের টোলে এরা নাম্বার দিয়ে গেছে যে কোনো সমস্যা হলে আমাদের জানাবেন। এরিয়ার যেটা আমাদের কমপ্লেন করবে, যদি কারো বাইক চুরি হয়, কারো কোনো সমস্যা হয়, সেটা অবশ্যই আমরা দায়ভার নিব, আমরা অবশ্যই দায়ভার নিব, কারণ আমরা টাকা নিচ্ছি বিশ টাকা, আমরা বিশ টাকা দিয়ে গাড়ি রাখতেছি, আমরা সেফটি দিতে না পারলে আমরা কেন বিশ টাকা নিব? সরকার বা কেন আমাদেরকে টেন্ডারটা দিবে? এটা আমরা সরকারিভাবে একদম সরকারি কোষাধ্যক্ষ করে আমরা আমরা টাকাটা জমা দিছি। এটা আমরা কাউকে ক্যাশ টাকা দিই নাই, আমরা যেভাবে টেন্ডার নিছি ওইভাবেই আমরা সরকারি কোষাধ্যক্ষের টাকা জমা দিছি। ধন্যবাদ।